আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত math and science online university suggestion শাখায়, অর্থাৎ আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার তেইশ এবং সাজেশন হচ্ছে দু হাজার পঁচিশ, অর্থাৎ অনার্স চতুর্থ বর্ষের দু হাজার তেইশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তো তোমাদের ফর্ম ফিল আপ চলমান, তো যে কোনো মধ্যে ফর্ম ফিল আপ শেষ হয়ে তোমাদের পরীক্ষার রুটিনটি প্রকাশিত হতে পারে। বেশি দেরি না করে তোমরা সাজেশনগুলো নিয়ে পড়াশোনা করতে থাকো, ইনশাআল্লাহ তোমাদের জন্য অনেক ভালো হবে। তো আজকে আমরা রসায়ন বিভাগের একটি পত্র, যেহেতু রসায়ন বিভাগের টোটাল আটটি পত্র রয়েছে, তো তার মধ্যে আমরা নিউক্লিয়ার রসায়ন বিষয়ে আলোচনা মানে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথমত আমরা জানবো যে এটার অর্থাৎ এই নিউক্লিয়ার রসায়নের টোটাল অধ্যায় কয়টি এবং সেখান থেকে আমাদের কয়টি প্রশ্নপত্র বা আর আমাদের সাজেশন থেকে আসলে কতটুকু কমন হয় আর আমরা কিভাবে সাজেশনগুলো নিব এবং সাজেশনের সম্মানিকতা। তো প্রথমে যদি বলি যে যেহেতু রসায়ন বিভাগের আটটি পত্র রয়েছে, তো আটটি পত্রের মধ্যে নিউক্লিয়ার রসায়নের টোটাল অধ্যায় রয়েছে, যেখানে আমরা দেখেছি যে দশটি অধ্যায় রয়েছে। তো দশটি অধ্যায় থেকে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি, যেগুলো সর্বোচ্চ পরিমাণে কমন উপযোগী। আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলিয়ে তিরিশটি প্লাস, ঠিক আছে? অর্থাৎ দশটি অধ্যায় থেকে আমরা ক বিভাগ এবং খ বিভাগের জন্য প্রশ্নপত্রগুলো বাছাই করে ফেলেছি। আর আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ বড় বড় মধ্যেই কমন আসে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে। আর আমাদের সাজেশন আমরা যে আমরা যে সাজেশন দিয়ে থাকি সে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে পিডিএফ আকারে। তো এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সাজেশনগুলো নিতে পারবে। এখন আসি, যেহেতু রসায়ন বিভাগের আটটি পত্র রয়েছে, তো প্রত্যেক পত্রের জন্য আমরা রেখেছি একশো পাঁচ টাকা। আর যদি আমরা সবগুলো নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে অফার থাকে তিনশো দশ টাকা, অর্থাৎ আটটি পত্র যদি তোমরা নিয়ে থাকো তাহলে তিনশো দশ টাকা, ঠিক আছে? এক দুই তিন পত্রের কোনো অফার থাকে না। আর যখন আমরা সবগুলো নিব তখন সেক্ষেত্রে বিশাল একটা অফার থাকে, সেটা হচ্ছে তিনশো দশ টাকা পেমেন্ট করে তোমরা রসায়ন বিভাগের আটটি প্রশ্নপত্র তোমরা নিতে পারবে। এখন যদি আমাদের কাছ থেকে সাজেশনের প্রশ্নপত্রগুলোর উত্তরপত্র নিতে চাও তাহলে সেক্ষেত্রে প্রত্যেক পত্রের উত্তরপত্র হচ্ছে পঞ্চাশ টাকা, আর এক দুই তিন পত্রের কোনো অফার নেই। যদি সবগুলো নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে বিশাল একটা অফার থাকে, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা দিয়ে তোমরা ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ প্রত্যেকটার উত্তরপত্র তোমরা পেয়ে যাবে পিডিএফ আকারে। তাহলে প্রশ্নপত্র হচ্ছে আটটি তিনশো দশ টাকা, আর উত্তরপত্র হচ্ছে আটটি একশো পঞ্চাশ টাকা, তাহলে টোটাল হচ্ছে চারশো ষাট টাকা। তো চারশো ষাট টাকা পেমেন্ট করে তোমরা ইনশাল্লাহ সাজেশনগুলো পেয়ে যাবা। তো এই হলো বিষয়। তো সাজেশন আমরা দিয়ে থাকি পিডিএফ ফাইলের মাধ্যমে, আর তোমরা অবশ্যই যোগাযোগ করবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে। তো আমরা গণিত বিষয়ে যেহেতু আলোচনা করার চেষ্টা করি, ইনশাল্লাহ পরবর্তীতে আমরা ওয়েবসাইট খোলার মাধ্যমে গণিত প্লাস পদার্থ রসায়ন বিভাগের অর্থাৎ সায়েন্সের বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো। এই হলো বিষয়। তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারো। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষের জন্য রসায়ন বিভাগের একটি পত্র, সেটা হচ্ছে যে নিউক্লিয়ার রসায়ন। তো এখান থেকে আমাদের টোটাল যেহেতু দেখলাম আমরা দশটি অধ্যায় রয়েছে, আর দশটি অধ্যায় থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন বাছাই করে ফেলেছি। এগুলো সর্বোচ্চ পরিমাণ কমন উপযোগী। দেরি না করে তোমরা সাজেশনগুলো নিয়ে পড়াশোনা করতে থাকো, ইনশাআল্লাহ সফলতা আসবে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।